Yes, idea. Hello guys, প্রতিদিনের মতো আমি সুইটি চলে এসেছি সুইট একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আর এবার থাকছে একটা খাজানা। কি খাজানা বলো তো? গেস করতে পারছো না নিশ্চয়ই। আর তোমাদের মাঝে সেই খাজানাটা ছড়িয়ে দিতে চাই। আমি যেমন আমার সুন্দর সুন্দর ব্লগ দিয়ে তোমাদেরকে বশ করে ফেলেছি, তেমনি আমার এই মুহূর্তে লাইভটা দেখছো অনেক বিবাহিত নারী যারা তাদের স্বামীদেরকে বশ করতে পারছো না, যাদের স্বামীরা বউয়ের কথায় ওঠে না, বসে না, কথা শোনে না, তাদের জন্য একটা খাজানা আমি পেয়ে গেছি। আমার জীবনের অনেক কিছু সমাধান এবার হয়ে যাবে। আমি চাই তোমাদের সমাধান হোক। চলো তাহলে খাজানাটা নিশ্চয়ই তোমরা দেখতে চাও, দেখাই। টানটানা, অবাধ্য স্বামীকে বশে আনতে স্বামী বশ কেন্দ্র। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো ব্যাপারটা কি। তাহলে আমি সুইটি যাচ্ছি স্বামী বশ কেন্দ্রে, তোমরা আসছো তো? চলো তাহলে যাই।
ছট হিং টিং ছট মিলন হব নয় পতি বসু নম, পতি বসু নম, হর গৌরী হর গৌরী হর গৌরী, মিলন হব তব বরে, মিলন ন হব তব গধে নম পতি পতি।
ম্যাডাম আপনার পানি, ম্যাডাম আপনার পানি।
তোমাকে না বলছি আমি যখন মন্ত্র পাঠ করব, যখন ধ্যান সাধনা করব, তখন আশেপাশে কথা বলবা না। আর পানি কি মূর্খ? হ্যাঁ, পানি কি বলবা? পারি, জল, জলদ।
সঠিক, কিন্তু যাই বলি জিনিসটা একটাই।
শব্দ প্রয়োগে সতর্ক থাকা উচিত বাদশা।
সঠিক ম্যাডাম। একটা প্রশ্ন করি,
অবশ্যই।
এখন তো কোনো কাস্টমার নাই, মন তো বলতেছেন যে এখন।
মূর্খ, এটাকে বলে অনুশীলন।
জি সঠিক সঠিক, অনুশীলন অনুশীলন, একা একাই অনুশীলন।
সবই বিজ্ঞান মানে জ্ঞান, যেটা তোমার মাথায় নাই। সব কিছুই হচ্ছে সূর্য শক্তির খেলা। এই মহাজাগতিক সংসারে সকল কিছুই চলছে সূর্য শক্তিতে। সেই সূর্য শক্তি নিয়ে খেলা তো যাতা কথা না।
সঠিক ম্যাডাম।
কিসের সঠিক? কথায় কথায় সঠিক। বেলা 11টা বাজে, এখনো কোনো কাস্টমার নাই কেন?
আসে স্যার ম্যাডাম, আসে। অন্যদিন তো দেখি যে 10টার মধ্যে সব বাইরের চেয়ার ভরে যায়,
প্রতিদিন খালি থাকে না তো আজকে খালি কেন?
আজ খালি কেন তো আমি কি জানি? না না, আমি তো জানি সব কিছু। আজকে হয়তো যানজটের কারণে দেরি হতে পারে, সবাই তো আর মেট্রো রেল আসে না।
তোমার দায়িত্ব ছিল শহরের প্রতিটা দেয়ালে পোস্টার লাগানো।
সঠিক ম্যাডাম, আমি সঠিকভাবে দায়িত্ব পালন করছি। এমন কোনো দেয়াল নাই যে আমি পোস্টার লাগাই, শুধু মেট্রো রেল পিলারে আমি পোস্টার লাগাই।
কেন? মেট্রো রেলের পিলারে তো অনেকেরই পোস্টার দেখি।
না, এটা সঠিক না, এটা বেআইনি, যারা লাগায় এটা ঠিক করে না। তবে হ্যাঁ, আপনি যদি অনুমতি দেন তাহলে মেট্রো রেলের পিলার কি, মেট্রো রেলের মধ্যে আমি পোস্টার লাগাই দিব, অসুবিধা নাই।
ভেতরে কেউ আছেন? সূর্যমাতার চেম্বারে কেউ কি আছেন?
আমাদের থেকে মুখ খুলে তাকাইছি, জি আসছে।
জ্যাম, জ্যাম, কোথায় তুমি? আরে জ্যাম গেল কোথায়?
ও তুমি? আমি তো ভাবলাম বাড়িতে আবার ডাকাত পড়লো কিনা। আচ্ছা আমি রাখছি, তোমার সঙ্গে পরে কথা হবে।
তা ফোনের অপর প্রান্তে কে ছিল?
আমার বিশ্ববিদ্যালয়ের সতীর্থ।
আমার প্রশ্নটা হচ্ছে উনি কোন জেন্ডারের অন্তর্ভুক্ত?
মানে
মানে হচ্ছে উনি নারী নাকি পুরুষ?
নারী।
ও I C.
আমার আন্দাজটাই তাহলে ঠিক।
তোমার কিসের আন্দাজ ঠিক হলো?
মানে হচ্ছে ফোনের অপর প্রান্তে নারী ছিল বলেই আমি ডেকে ডেকে গলা ফাটিয়ে ফেলছি, তারপরেও তোমার কান পর্যন্ত আমার ডাক পৌঁছাচ্ছে না।
এখানে না শোনার কি আছে বলো তো? আমি তো বারান্দাতে, আর তুমি ড্রয়িং রুম থেকে আমাকে ডাকছো। এখান থেকে ওখানে একটা দূরত্ব আছে না? তাছাড়া আমি তো ফোনে কথা বলছিলাম।
না, কোনো দূরত্ব নেই এখানে, দূরত্ব কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে ফোনের অপর প্রান্তে নারী কণ্ঠ। যদি ওটা পুরুষ কণ্ঠ হতো তাহলে ঠিক আমার কণ্ঠটা তোমার কানে পৌঁছাতো। আজকে নারীর সাথে কথা বলছিল জন্য আমার দিকে কোনো খেয়ালই নেই। আচ্ছা, কখন তোমার কান ঠিক কাজ করে আর কখন কাজ করে না আমাকে একটু বলবে জ্যাম?
এই যে, এটাও কিন্তু একটা কারণ। তুমি আমাকে জ্যাম জ্যাম বলে ডাকছো, এটা তোমার নাম না, এই নাম শুনে আমি অভ্যস্ত না।
তা কি নাম শুনে আপনি অভ্যস্ত?
জোড়া খাসি জবাই দিয়ে আকিকা করে আমার নাম রাখা হয়েছে জামশেদ আলী ফকির।
খ্যাত কোথাকার! এই জামশেদ আলী ফকিরের নামটা শুনলে না এই সোসাইটির মেয়েরা আমাকে জিজ্ঞেস করে যে উনি কোন ফুটওভার ব্রিজের উপরে বসেন।
জি না, এই ফকির সেই ফকির না। এই ফকির হতে হলে অনেক যোগ্যতা লাগে।
বাহ, যোগ্যতা! তাহলে কোন যোগ্যতা অর্জন করে তুমি এই ফকিরটা হয়েছো শুনি?
আমি আর আসল ফকির হতে পারলাম কই? ফকির ছিলেন আমার দাদা আয়াজউদ্দিন ফকির।
থামো, তোমার এই দাদা নাতির নাম আমি শুনতে চাই না। তোমাদের গ্রামের নামটা যেন কি?
বগারপার।
তুমি ওইসব বগা বগার মধ্যেই রাখো, ঠিক আছে? শোনো, এই নামটা ঢাকা শহরের জন্য উপযোগী নাম না, তাই আমি এটাকে চেঞ্জ করে জ্যাম করে দিয়েছি। আর এখন থেকে ওই বগা মার্কার নামটা না চিরদিনের জন্য ভুলে যাও।
ওকে, তোমার যেমন ইচ্ছা। আজ থেকে আমি জামশেদ আলী ফকির সুস্থ মস্তিষ্কে সজ্ঞানে স্বেচ্ছায় হয়ে গেলাম জ্যাম। ঠিক আছে তো?
ঠিক আছে আমার গুলুমুলু জ্যাম।
আচ্ছা, তোমার নামটা আগে কি ছিল?
মানে আমার নাম আবার আগে কি থাকবে?
না বাবা, হতে পারে না। এই যেমন আমি জামশেদ আলী ফকির থেকে হয়ে গেলাম জ্যাম, তেমনি হয়তো তোমার নাম ছিল সকিনা, হয়ে আছো সুইটি।
কি বললে? তোমার সাহস তো কম না। বাই দ্য ওয়ে, তোমার ফোনটা দাও দেখি। দাও।
কেন
বলছি দাও।
ফোন দিয়ে কি করবা?
কি করবো সেটা আমার ব্যাপার। হ্যালো, আপনি কে বলুন তো? একেবারে অনুগতা হয়ে যখন জ্যাম আপনাকে বলল রাখি ফোনটা, পরে কথা হবে, আর আপনি ফোনটা রেখে দিলেন, কথা শুনলেন। কে আপনি?
আরে সুইটি ভাবি, আপনার কি হয়েছে? আমাকে চিনতে পারছেন না? আমি সোমা।
ও সোমা, তুমি কেমন আছো?
আমি তো ভালোই আছি, কিন্তু আপনার কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না, আমি তোর সাথে পরে কথা বলবো।
কাল সকালে ঘুম থেকে উঠে আগে রেডি হবে।
জি জি,
না না না, কাল সকালে ঘুম থেকে উঠে আগে নাস্তা বানাবে, দেন রেডি হবে, তারপর আমাকে ঘুম থেকে ডাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কালকে আমি তোমাকে নিয়ে একটা জায়গায় যেতে চাই।
এখানে গ্যারান্টি সহকারে স্বামী বশীকরণ ও চিকিৎসা দেয়া হয়।
কি ব্যাপার, তুমি আমাকে দেখে ভয় পেয়ে গেলে কেন?
কোথায় ভয় পাচ্ছি? না তো।
তুমি পত্রিকায় কি বিশেষ কিছু পড়ছিলে?
পত্রিকা না, এমনি পড়ছিলাম।
তুমি আমাকে দেখে যেভাবে ভয় পেয়ে গেলে, আমি তো ভাবলাম তুমি কোনো ভৌতিক গল্প পড়ছো।
না না, আমি একটা রান্নার রেসিপি দেখছিলাম।
রান্না? কি রান্না? দেখি দেখি পত্রিকাটা দেখি। আরে দাও না। কই, কোনো রান্নার রেসিপি তো দেখতে পাচ্ছি না। কিছু খুন, ছিনতাই আর ডাকাতির খবর, আর তার সঙ্গে কিছু নিম্নমানের বিজ্ঞাপন।
বললাম না, বিশেষ কিছুই নেই।
তোমাকে দ্রুত একবার চেম্বারে নিয়ে যেতে হবে।
কিসের চেম্বার? কোন চেম্বার?
কোন চেম্বার মানে? ডাক্তারের চেম্বার।
হুম, ডাক্তারের চেম্বারে কেন যাব? আমার তো কোনো রোগ নেই, আমি ঠিক আছি।
রোগ নেই? তোমার কোনো রোগ নেই? তাহলে এই যে হঠাৎ হঠাৎ ভয় পাচ্ছ, চমকে উঠছো, বলছো কোনো রোগ নেই, মাঝে মাঝে ঘুমের মধ্যেও চমকে উঠছো,
সেটা তো তোমার ভয়।
কে ঠিক কিনা বলো?
আমি কিন্তু ঠিক আছি।
আমি যেটা বলছি সেটাই করবে। কালই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
আমার কিন্তু ডাক্তার দেখানোর কোনো প্রয়োজন নেই।
মুখে মুখে তর্ক করা আমি একদম পছন্দ করি না। আমি যেটা বলেছি এটাই শেষ ফাইনাল। কালকেই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
হ্যালো, এটা কি মুন্নিমাতার স্বামী বশীকরণ কেন্দ্র?
সঠিক, এটা মুন্নিমাতা ওরফে সূর্যমাতার স্বামী বশীকরণ কেন্দ্রের প্রধান শাখা।
ও, আপনাদের শাখাটার অবস্থান কোথায়?
এটা হলো গিয়া ঢাকার প্রধানতম একটা অভিজাত এলাকা, বসিলা ব্রিজ এবং আটি বাজারের সংযোগস্থলে।
সেটা তো আমার বাসা থেকে অনেক দূরে। আচ্ছা, গুলশানের আশেপাশে কোনো শাখা নেই?
সঠিক না, আমাদের আর কোনো শাখা নেই।
ও, তাহলে বললেন যে প্রধান শাখা?
হ্যাঁ, অবশ্যই সঠিক, এটা আমাদের প্রধান শাখা। তবে আমাদের আশা আছে ঢাকার প্রধানতম সব অঞ্চলে আমাদের শাখা খোলা হবে। তবে আপাতত প্রধান শাখাটা এখানে এটা খোলা হয়েছে, বাকিটা ভবিষ্যতে খোলা হবে আশা রাখতেছি।
ও আচ্ছা,
আচ্ছা, আপনি কি স্বামী বশীকরণ সেবা নেওয়ার জন্য ফোন করছেন নাকি সামুদ্রিক মাছ বিক্রি করার জন্য আমার কাছে ফোন করছেন?
আপনার কথা তো ঠিক বুঝতে পারছি না।
আমি আপনাকে বুঝাই বলতেছি। অনেক সময় হয় কি, ইদানিং আর কি শুরু হয়েছে অনলাইনে বেচা বিক্রির জন্য সামুদ্রিক মাছ, তারপর বিভিন্ন প্রোডাক্ট, আবার মনে করেন ফ্রিজিং মাছ, শাকসবজি, তারপর মনে করেন যে বিদেশি গুডস আছে না, বিদেশি জিনিসপত্র, ইলেকট্রনিক জিনিস, এগুলো সব বিক্রি করার জন্য এইভাবে ফোন দেয় যে আমাদের শাখা আছে, আপনারা যোগাযোগ করেন বা ফোন মাধ্যমে পার্সেলের মাধ্যমে আপনাদের দেওয়া হবে। আপনি কি ওর কোনো কিছুর জন্য আমাকে ফোন করছেন নাকি সেটা আমি আপনাকে বলতে চাইছি, বুঝছেন?
জি না, আমি সেবা গ্রহণের জন্যই ফোন করেছি।
হ্যাঁ, ঠিকই ঠিকই, আপনি সঠিক জায়গায় ফোন করছেন। আপনি বলেন তো এই প্রাথমিক লক্ষণগুলো কি, সমস্যাগুলো আমাকে বলেন, আর অ্যাপয়েন্টমেন্টটা আপনি কবে চাচ্ছেন সেটা বলেন।
সমস্যা আসলে আমার নয়, আমার স্বামীর। সে খুব বদরাগী।
হ্যাঁ হ্যাঁ, সঠিক বলছেন, সঠিক বলছেন। বদরাগী স্বামীকে আপনি বশে আনতে চাচ্ছেন।
জি জি,
আপনার কি খরচাপাতি করার সামর্থ্য আছে? মানে টাকা খরচ করার সামর্থ্য আছে?
ওটা সমস্যা হবে না।
শোনেন, স্বামীকে বশে আনা খুবই কঠিন কাজ। তারপর আপনি যে বললেন আপনার স্বামী বদরাগী, খরচাপাতি কিন্তু বেশি লাগবে, এটা আরো কঠিন।
ঠিক আছে, আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
হ্যালো গাইস, প্রতিদিনের মতো আমি চলে এসেছি তোমাদের সাথে আজকে একটি নতুন ব্লগ নিয়ে। দেখো আমি খুব সুন্দর করে সাজুগুজু করেছি, আর এই সুন্দর এই ড্রেসটা আমি কিনেছি বসুন্ধরা থেকে। তোমরা যদি কিনতে চাও তাহলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা কিন্তু কিনে নিও, ঠিক আছে? আর শোনো, আজকে আমাকে কেমন লাগছে এটা কিন্তু বলতে ভুলো না। আমাকে দেখতে অনেক সুন্দর লাগছে না বলো?
আরে একটু জোরে হাঁটো না, এভাবে হাঁটলে তো মেইন রোড পর্যন্ত যেতে দুপুর গড়িয়ে যাবে।
গাইস পরে কথা বলছি। হোয়াট? দুপুর গড়িয়ে যাবে? হ্যাঁ,
না না ঠিক আছে, একটা রিক্সা পেলে ভালো হতো। সুতরাং ড্রাইভারটা আজকে আবার আসলো না।
কি তুমি আমাকে রিকশায় করে নিয়ে যেতে চাও? হ্যাঁ, তোমার ড্রাইভারটা আসানোর জন্যই তো আজকে আমাকে কষ্ট করে হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
কষ্ট তো দুজনেই করছি, তুমি আমি দুজনে তো হাঁটছি।
নিচে তো ড্রাইভিং পারো না, আর একটা উবার ডাকবে সেটাও পারো না।
হ্যাঁ দেখো সুইটি, আসলে উবারের সার্ভিস নিতে আমি ভয় পাই। দেখো না, বিনা কারণে রাস্তায় জ্যাম লাগিয়ে বলে ভাড়া বেশি দাও। তাছাড়া OTP নাম্বার দিয়ে ওরা যদি আমার ব্যাংক ব্যালেন্স সব কিছু হাতে নেয়।
খেত কথা কর, ফ্যান্টাস্টিক কথাবার্তা শুনলে মেজাজটা গরম হয়ে যায়।
আচ্ছা তুমিও তো পারো, কিভাবে উবার ডাকতে হয় একদিন একটু অ্যাপসে যে শিখিয়ে দিতে পারো না?
কেন, আমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? হ্যাঁ, তোমাকে এখন আমি এটা শেখাবো ওটা শেখাবো, দাঁড়াও তোমার জন্য একটা অ্যাসিস্ট্যান্ট রাখছি।
আচ্ছা লাগবে না লাগবে না, চলো না, কষ্ট করে না হয় দুজনে হেঁটে যাই। আসো।
এই থামো, ধরো, এসো। কি হলো, এসো।
বলছিলাম এই লেডিস ব্যাগটা কি আমি নিয়ে হাঁটবো?
হ্যাঁ তুমি নিয়ে হাঁটবে। কেন, তোমার হাতের মধ্যে কি ফোসকা পড়ে যাচ্ছে?
তাই বলে একটা লেডিস ব্যাগ হাতে নিয়ে দিনে দুপুরে আমি সবার সামনে দিয়ে হেঁটে যাব, বিষয়টা কিন্তু মর্যাদাপূর্ণ হবে না।
তুমি কিন্তু ইদানিং অনেক বেশি তর্ক করছো মুখে মুখে।
আমি আবার কখন তর্ক করলাম?
শুরু থেকে কথার পিঠে কথা দিয়ে তর্ক করেই যাচ্ছ আর বলছো কখন তর্ক করলাম।
ঠিক আছে, আমি আর কোনো কথাই বলবো না।
সেটাই ভালো হবে। এসো।
এই লেডিস ব্যাগটা কি শেষ পর্যন্ত আমার হাতে থাকবে?
তোমার হাতে থাকবে নাকি তোমার মাথায় থাকবে সেটা তোমার ব্যাপার। সময় মতো আমি এটা পেলেই হলো। এসো।
সেই পানিটা খাওয়ানোর পরপরই আপনার ভাইয়ের আচরণ পুরোটাই চেঞ্জ।
কি বলেন, তাই হয় নাকি?
আপনি তো জানেন না ভাবি, আগে আমি যাই বলতাম সব কিছুর বিরোধিতা করতো, এখন আমি যা বলি সব কিছুতেই একমত।
শোনেন, একজন রোগী হিসাবে আপনার
মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ, আমি রোগী না।
শোনেন, আপনি বললে তো হবে না। সূর্যমাতার চেম্বারে যেহেতু আপনি আসছেন, আপনিও রোগী।
কি আবল তাবল কথা! আর আপনারা যে ব্যবসা খুলে বসেছেন, আপনাদের ট্রেড লাইসেন্স আছে?
আচ্ছা, কিসের পানি কাজ করছিল বলো তো?
হ্যাঁ, না না কিছু না, ওই যে তুমি অফিস থেকে ফিরে প্রতিদিন এক গ্লাস ঠান্ডা পানি খাও, তারপর তোমার মাথা একেবারেই ঠান্ডা হয়ে যায়, সে পানির কথা বলছিলাম।
এটা নিয়ে এত চেঁচামেচির কিছু আছে বলে আমার মনে হয়।
ও, ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? আমি ঝগড়া করি তাই না?
তা নয় তো কি? কথা যা বলবে তার মিনিমাম একটা যুক্তি তো থাকতে হবে নাকি? তুমি বললে আধা ঘন্টা ধরে ফোন রিং হচ্ছে। আচ্ছা, ফোন কি কখনো আধা ঘন্টা ধরে রিং হয়?
সূর্য যদি তার আলো দেওয়া বন্ধ করে দেয়, সূর্য যদি উদয় হওয়া বন্ধ হয়ে যায়, তাহলে তো এই সৌরজগতের সকল ছোট ছোট বিন্দু বিন্দু বালু কণার মতো জিনিসপত্রগুলাও ধ্বংস হয়ে যাবে, তাই না আম্মা?
হ্যাঁ, তা তো ধ্বংস হয়ে যাবেই, কিন্তু তার সাথে কারো স্বামীকে বসানোর সম্পর্ক কি?
যিনি স্বামী বশ করতে আসছে ওনার তো স্বামী নাই, তাহলে উনি কি চান কি? উনি কি সারা দুনিয়ার পুরুষদের স্বামী হিসেবে বশ করবেন? হ্যাঁ, এটা কি সম্ভব? সম্ভব না তো।
আপনি তো বিবাহ করেন নাই, তাহলে আপনি স্বামী বশ কিভাবে করবেন?
স্বামী নাই, তবে একদিন তো হবেই, তার আগেই আমি বশ করতে চাই।
আমার নাম জামশেদ আলী ফকির।
ফকিরনি ফকির, আচ্ছা আচ্ছা।
এই ফকির কিন্তু সেই ফকির না, এই ফকির ধর্ম ফকির, বাউল ফকির।
Shut up! সঠিক না ম্যাডাম, এই স্বামীরে আর কি করে পোষ করবে?